তো এখন আমি বিনান্স ওয়েব 3 নতুন একটা অফার শেয়ার করব। তো বিনান্স ওয়েব 3 কিন্তু আমি এর আগেও কিন্তু যে মেগা ড্রপের অফার কিন্তু এর আগেও শেয়ার করছিলাম। তো এখানে কিন্তু লিস্টার একটা অফার শেয়ার করছিলাম, যেখান থেকে আপনারা 25 থেকে $30 করে সকলে কিন্তু পাইছিলেন পার অ্যাকাউন্টে 1 থেকে $2 খরচের বিনিময়ে। তো সেম অফার কিন্তু মানে সলভ প্রোটোকল থেকে তারা SOLV এই নামের এই টোকেনটা নিয়ে তারা একটা airdrop নিয়ে আসছে। তো এখানে জয়েন করলে আপনারা মনে করেন 17 তারিখে এখান থেকে পেমেন্টটা পাবেন, আর 17 তারিখে টোকেনটা কিন্তু বিনান্সে লিস্ট হচ্ছে। তো এখানে জয়েন করার জন্য কীভাবে কী করবেন সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে হোমে থাকবেন, হোমের থেকে যে ডিসকভার বলে একটা অপশন আছে, তো হোমের ভিতরেও দেখুন ব্যানার দেখতে পাবেন, বা ডিসকভারের এখানে ক্লিক করবেন, এখান থেকেও এই যে সলভ প্রোটোকল এই অপশনটা দেখতে পাবেন। তো জয়েন নাওতে এইখানে একটা ক্লিক করবেন। তো এখান থেকে কিন্তু আপনারা ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো এখানে কিন্তু দেখুন বিএনবি লকের একটা অপশন আছে, এখানে কিন্তু 30 দিনের জন্য লক করতে পারবেন, তার জন্য 100 পয়েন্ট পাবেন, 60 দিনের জন্য 110 পয়েন্ট। এইভাবে কিন্তু আমরা এখান থেকেও পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এটা বাদ দিলাম আমি। তো আমাদের মূল টার্গেট থাকবে এইটা। তো দেখুন এইখানে কীভাবে কী করে জয়েন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তারা বলছে 0.00011 কিন্তু বিটিসি এখানে স্টেক করতে হবে বিএসসি নেটওয়ার্কের, এই যে বিটিসিবি এখানে কিন্তু স্টেক করা লাগবে। তো এইটা কীভাবে কী করবেন আমি সম্পূর্ণ A to Z আপনাদের সামনে দেখিয়ে দিব। তো এই বিটিসিবিটা কীভাবে তৈরি করবেন, তো তার জন্য ব্যাগে আসবেন, আসার পরে আপনারা সব মিলিয়ে $15 দিয়ে কাজটা করতে পারবেন। তো $15 দিয়ে কাজটা করবেন, তার জন্য ফার্স্টে অ্যাসেসটে আসবেন, ওয়েব থ্রির অ্যাসেসটে আসবেন, আসার পর এখান থেকে আপনাদের ওয়েব থ্রি অ্যাড্রেসটা কপি করুন। তো ইউএসডিসির উপর ক্লিক করুন, যে কোনো এই যে বিএনবি চেইনের উপর ক্লিক করুন। তো দেখুন আমি বিএনবির উপর ক্লিক করতেছি, বিএনবির উপর ক্লিক করে এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেস একই, এই অ্যাড্রেস সব একই। দেখুন B7, আমি আবার থেকে দিয়ে B7 ইউএসডিসির উপর ক্লিক করলেও অ্যাড্রেস কিন্তু এই যে B7। তো আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম, অবশ্যই ওয়েব থ্রি অ্যাড্রেসটা কপি করুন, তো বিএনবি নিয়ে আসবেন। তো বিএনবি আনার জন্য কী করেন, ফার্স্টে এক্সচেঞ্জে চলে যাবেন। অবশ্যই আমাদের বিনান্সে কিন্তু $15 থাকা লাগবে। আর যার যে কয়টা অ্যাকাউন্ট আছে সব কয়টা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবেন, পার অ্যাকাউন্টে ভালো একটা রেওয়ার্ড কিন্তু এখান থেকে পাবেন সেম লিস্টের মতো। তো এখানে আসার পরে আমি মার্কেটে চলে যাচ্ছি। মার্কেটে যাওয়ার পর বা কনভার্টে যাবো, এই যে হোমে যাবেন, যাওয়ার পর এখানে উপরে কনভার্ট লিখে সার্চ দিবেন। তো আমি কনভার্ট লিখে সার্চ দিচ্ছি। এখানে কনভার্ট লিখে সার্চ দিলে আমরা যে কনভার্ট চলে আসবে। এখান থেকে আপনারা উপরে দিবেন ইউএসডিটি। তো আমি এখান থেকে আমি ইউএসডিটি দিয়ে দিচ্ছি, আমার এই যে ইউএসডিটি দিয়ে দিচ্ছি। ইউএসডিটি দেওয়ার পর এখানে নিচে দিবেন বিএনবি। তো আমি আমার বিএনবিটা দিয়ে দিচ্ছি, বিএনবি। তো এই যে নিচে দিবেন বিএনবি। তো বিএনবির উপর আমি একটা সিলেক্ট ক্লিক করলাম, করার পর এখান থেকে $15 দিয়ে কাজটা করবেন। তো ফ্রিতে দিয়ে সব মিলে $15 লাগবে। তো $15 দিয়ে দিলাম। তারপর এখানে ট্রেডে ক্লিক করুন। ট্রেডে ক্লিক করার পর এখান থেকে সিম্পলভাবে এটা কনভার্ট করে নেবেন। নিলে $15 থেকে 10 সেন্ট ফি কাটবে, বা মার্কেট থেকেও বাই করে নিলেন। তো দেখুন আমি কিন্তু এই বিএনবি বানিয়ে নিলাম। এই যে বিএনবি নিচের দিকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বিএনবি বানিয়ে নিলাম। নেওয়ার পর এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এটা উইড্রো দিবেন। তো উইড্রো উপর ক্লিক করুন। উইড্রো উপর ক্লিক করার পরে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে একটা ক্লিক করুন। তো সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করার পর ফার্স্টে অ্যাড্রেসটা দিবেন এখানে। তো আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপর এখানে অবশ্যই নেটওয়ার্কটা দিবেন। এখানে ক্লিক করে নেটওয়ার্ক দিবেন এই যে বিএনবি স্মার্ট চেইন, এখানে 10 সেন্ট মাত্র বিএনবি ফি কাটবে। তো এটা দিয়ে দিলাম। তারপর এখানে ম্যাক্সে ক্লিক করবেন। এখানে ম্যাক্সে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন এই যে উইড্রো বলে একটা অপশন আছে, উইড্রোতে ক্লিক করবেন। উইড্রোতে ক্লিক করার পর এখানে কনফার্ম দিবেন, দিয়ে আপনাদের ফোনের যেটা দেওয়া আর কি, আমার এখানে ফিঙ্গার দেওয়া, ফিঙ্গারটা দিয়ে দিলাম। তো এটা উইড্রো হয়ে গেছে। উইড্রো হয়ে গেলে প্রসেসিং আছে। তারপর এখান থেকে বিনান্স ওয়েব থ্রিতে চলে যাচ্ছে। ওয়েব থ্রিতে যাওয়ার পরে এখানে দেখবেন আমাদের ব্যালেন্সটা কিছুক্ষণ পরে এখানে চলে আসবে। তো আমি একটু অপেক্ষা করি। তো বিএনবি আসার পরে এখান থেকে বিটিসিবি বানাতে হবে 0.0001। তো এটা দিয়ে কীভাবে বানাবেন, তো তার জন্য এই যে মিডলে দেখুন ট্রেড বলে একটা অপশন থাকবে, ট্রেডে ক্লিক করুন। মিডলে ট্রেডে ক্লিক করার পর ফার্স্ট এখানে বিএনবি দিবেন, কিন্তু বিএনবি না দিলে কিন্তু বিএনবি চেইনটা সিলেক্ট হবে না। তো এখানে ক্লিক করতেছি আমি, ক্লিক করে আমার বিএনবিটা আমি সিলেক্ট করতেছি। বিএনবি সিলেক্ট করার পর নিচেই দিবেন, এই যে নিচে এখানে একটু ক্লিক করুন। এখানে ক্লিক করলে এখানে কিন্তু একটু লোড টানবে, দেখুন লোড টানতেছে। তো কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। তারপরে এখানে আসার পরে এখানে লিখে সার্চ দিবেন বিটিসিবি। তো দেখুন বিটিসিবি লিখে সার্চ দিবেন, দেওয়ার পর এখানে কিবোর্ডের এই কর্নারে এইখানে ইন্টার অপশনে এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখুন আমি একটু অপেক্ষা করতেছি, তো নেটওয়ার্কের সমস্যার জন্য কিন্তু আসছে না। তো বিটিসিবি লিখে সার্চ দিবেন, দেখবেন চলে আসবে কিছুক্ষণ পরে। তো দেখুন বিটিসিবি লিখে সার্চ দেওয়ার পর কিছুক্ষণ ইন্টার অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ পর এটা চলে আসবে। তো এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে তারা বলছে 0001-এর কথা বলছে। তো এইখানে একটা ক্লিক করতেছি আমি। তো এইখানে ক্লিক করার পরে তো দেখুন নিচে দেবেন বিটিসিবি আর এইখানে দেবেন বিএনবি। তো দেখুন ম্যাক্স দিলে কিন্তু অনেক হয়ে যাচ্ছে, তারা বলছে 0.0001। তো এখান থেকে এই যে দেখুন উপরে ক্লিক করুন, করে এখান থেকে আমাদের অ্যামাউন্টটা কমাবেন। দেখুন আমি কমানো বাড়ানো ই করবেন। এখান থেকে প্রায় $12 দিয়ে কাজটা করলে হয়ে যাবে আপনাদের। তো আমি $12 দিয়ে কাজটা করে দেখাচ্ছি। $12 হলে মনে করবেন কাজটা হবে। তো $12 দিয়ে এখানে ক্লিক করেন। তো দেখুন 1 2, তো এখান থেকে কমিয়ে কমিয়ে দেখবেন আর কি। তো আমি কমিয়ে দিচ্ছি। তো দেখুন 0.016 দিলে কিন্তু হয়ে যাচ্ছে 0.00011। তো এটা দিয়ে আমি আর কি কাজটা করবো $11.69 দিয়ে। তারপর এখানে সোয়াইপে ক্লিক করবো। তারপর এখানে সোয়াইপে একটা ক্লিক করবেন। তো আমি সোয়াইপে ক্লিক করতেছি। সোয়াইপে ক্লিক করলে কিন্তু এখানে কিছু পরিমাণে একটু বিএনবি কাটবে। তো এখানে কনফার্ম দিবেন, কনফার্ম দিলে $15 দিয়ে সব কিছু হয়ে যাবে। তো এখানে কনফার্ম দিবেন, দিলে এই যে গ্যাস ফিটা আছে, গ্যাস ফিটার বিনিময়েও কিন্তু তারা রেওয়ার্ড রাখছে। তো এখানে এক মিনিটের মতো প্রসেসিং রাখছে। তারপর দেখবেন এখানে অ্যাসেসটে ক্লিক করে আমাদের এই বিএনবিটা কেটে আমাদের ওই যে ওই বিটিসিটা দিয়ে দিবে এখানে। তো এই দেখুন বিটিসিবি কিন্তু এই যে দেখুন $11.58 0.00011 চলে আসছে। তো এখানে আসার পরে এই যে ডিসকভার একটা ক্লিক করুন। ডিসকভার ক্লিক করার পরে এই যে মেগাড্রপ সলভ প্রোটোকল এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করতেছি আমি। এখানে ক্লিক করার পরে এখানে এই যে টাস্কটা এটা করা লাগবে না, এবার নিচের এই যে টাস্কটা করবেন, এই কিন্তু $30-40 পরিমাণ কিন্তু বিএনবি 30 দিন বা তার বেশি কিন্তু স্টেক করা লাগবে। তো এটা করার দরকার নেই, আপনারা এখানে একটা ক্লিক করুন। তো আর রেওয়ার্ডটা পাবেন কিন্তু 17 তারিখে কিন্তু মানে টোকেনটা পাবেন, সেল করতে পারবেন। আর অফারটা কিন্তু 17 তারিখ মতো থাকবে। তারপর এখানে স্টার্ট কুইজটা একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখুন স্টার্ট নাওতে ক্লিক করবেন। তো স্টার্ট নাওতে ক্লিক করার পরে এখানে কিন্তু তারা বলে দিচ্ছে দেখুন মানে আমি ব্যাগে দেখিয়ে দিচ্ছি 0.002 BNB কিন্তু ফি যাবে, এই জন্য কিন্তু আমি $15 নিয়ে আসলাম। তারপরে স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করার পরে তারপর উপরে দেখবেন ওয়ালেট কানেক্ট বলে একটা অপশন থাকবে, ওয়ালেট কানেক্ট এখান থেকে করে নেবেন। তো Web3 ওয়ালেটটা এখান থেকে আমি কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করে নেওয়ার পরে এখানে দেখবেন বিএনবি চেইনটা আছে কিনা। তো দেখুন আমার বিএনবি চেইন আছে, এখানে WBTC 0. আমি এখানে ম্যাক্স দিয়ে দিবেন, অবশ্য আপনারা ম্যাক্স দিয়ে দিবেন, দিলে সেটা ভালো হবে। তো ম্যাক্স দিয়ে দেওয়ার পরে WBTCটা দেখুন সলভ BTC হবে, দেখুন BTCBটা এই যে সলভ BTC হবে। তো এটা ম্যাক্স দিয়ে এখানে অ্যাপ্রুভে ক্লিক করুন। অ্যাপ্রুভে ক্লিক করার পর এটা অ্যাপ্রুভ হবে। তো আমি এখান থেকে অ্যাপ্রুভ করে নিচ্ছি। অ্যাপ্রুভ করার পর এখানে ফিঙ্গারটা দিয়ে দিবেন আপনাদের। দেখুন ভাইয়া এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। অ্যাপ্রুভ হওয়ার পর এখানে আরেকটা অপশন আসবে ডিপোজিট বলে। তো ডিপোজিটের উপরে একটা ক্লিক করুন। তো ডিপোজিটের উপরে ক্লিক করার পর এখানে নিচে দেখবেন যে কনফার্ম, এখানে কিন্তু 72 সেন্ট বিএনবি ফি যাবে। তো কনফার্ম একটা ক্লিক করুন, তারপর এখানে ফিঙ্গারটা দিয়ে দিবেন। তারপর দেখবেন এটা কিন্তু লোডিং টানবে। তো কিছুক্ষণ পর দেখবেন এটা ডিপোজিট হয়ে যাবে আমাদের। এটা দেখুন, এই যে দেখুন ডিপোজিট হয়ে গেছে। তারপর এখানে কনফার্ম একটা ক্লিক করুন, আর এটা কিন্তু উইথড্র করতে পারবেন। তো উইথড্র করবেন, এখানে উইথড্র করলে কিন্তু 7 দিন পরে কিন্তু এটা BTCB হয়ে আসবে, আপনাদের 7 দিনের মতো সময় লাগবে। তো এটা আপাতত করার দরকার নেই, এখন রেওয়ার্ডটা পাওয়ার পরে এই কাজটা করে দিন। তারপর এখান থেকে ব্যাগে ক্লিক করুন। তো ব্যাগে ক্লিক করার পরে আমি আবার ব্যাগে ক্লিক করতেছি। ব্যাগে ক্লিক করার পর সেমভাবে সলভ BTC তার মানে সলভ BTCতে চলে যাবেন। তারপর এখানে আসার পর দেখুন আমার টাস্ক যেহেতু হয়ে গেছে, তারপর এখানে ভেরিফাইতে একটা ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করলে এটা কিন্তু দেখুন কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে এটা কিন্তু এই টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পর এখান থেকে ব্যাগে ক্লিক করুন। ব্যাগে ক্লিক করলে কিন্তু আমাদের এই যে টাস্কটা ছিল এটা কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। দেখুন আমাদের টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদের যে ডলারটা আছে এখানে ভিউ কুইস্ট এখানে ক্লিক করতে পারেন, বা ওই অপশনে যাওয়ার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। ওই অপশনে যাওয়ার জন্য এখানে আসবেন, তারপর এখানে ডিসকভারে ক্লিক করে উপরে সার্চ বারে ক্লিক করেন। সার্চ বারে ক্লিক করলে এই লিঙ্কটা দেখবেন নিচে হিস্ট্রিতে থাকবে। তো হিস্ট্রিতে এখানটা ক্লিক করেন। এখানে ক্লিক করে এই দুটো টিক চিহ্ন দিয়ে কনফার্মে ক্লিক করেন। তারপর দেখবেন ওই পেজে চলে যাবেন। যাওয়ার পর এখানে অপেক্ষা করবেন। তারপরে এই যে উইড্রো উপরে একটা ক্লিক করেন। উইড্রো উপরে ক্লিক করার পর এটা ম্যাক্স দিবেন, দিয়ে এখানে ম্যাক্স দিবেন। ম্যাক্স দেওয়ার পরে এটা কিন্তু এই যে WBTC হবে। তো এটা ম্যাক্স দিয়ে এখানে অ্যাপ্রুভে ক্লিক করেন। অ্যাপ্রুভে ক্লিক করে তারা কিন্তু হোল্ড করতে বললেন, এটা কিন্তু উইড্রো করে নেবেন। তো আমি উইড্রোতে ক্লিক করতেছি। তারপর এখানে ফিঙ্গারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে উইড্রোটা করে নেবেন, ওনাদের ডলারটা উইড্রো করে নেবেন। এখানে অ্যাপ্রুভ হওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তারপর দেখবেন এখানে উইড্রো বলে একটা অপশন আছে, উইড্রোতে একটা ক্লিক করুন। তো আমি উইড্রোতে ক্লিক করতেছি। উইড্রোতে ক্লিক করার পরে এটা দেখবেন উইড্রো হয়ে যাবে। এই যে 86 সেন্ট কিন্তু এখান থেকে বিএনবি ফি কাটবে। বিএনবি ফি কাটলে কিন্তু এটা উইড্রো হয়ে যাবে। এটা কিন্তু 7 দিন পর এখান থেকে অ্যাভেলেবেল হবে। 7 দিন পরে ছাড়া কিন্তু এখান থেকে উইড্রো করতে পারবেন না। তো দেখুন কনফার্ম করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন ব্যালেন্স 0 0 হয়ে গেছে। এটা কিন্তু 7 দিন টাইম লাগবে কিন্তু কমপ্লিট হতে। তো 7 দিন পর আপনাদের ব্যালেন্স এখানে পেয়ে যাবেন, সেটা আপডেট জানিয়ে দেবো। তো দেখুন আমাদের সব কাজ করার পরেও আমি $15 নিয়ে আসলাম, $1.53 এখনও কিন্তু আমার আছে। তো সব মিলে প্রায় $13.5 মতো লাগছে। তো যেটা ডিপোজিট করছেন সেটা তো পাবেনই। তো সব মিলে আপনাদের গ্যাস ফি যাবে $2 মতো বিএনবি। তো এইভাবে সকলে জয়েন করবেন এই অফারে, ভালো একটা রিটার্ন, ভালো একটা রিওয়ার্ড কিন্তু এখান থেকে পাবেন।